বন্ধুরা আমার, অনেক লম্বা ঘটনা চক্রান্ত করে যখন বিষ বিষের শরবত ইমাম হাসানকে দেওয়া হলো, বিষ যখন কলেজা ধরে যায়, তার ছেলে কাসেমকে ডাকলেন, কাসেম রে তাড়াতাড়ি যা রে, আমার ভাই হুসাইন কোথায় তালাশ করে নিয়ে আয়। রে এজিদের তরফ থেকে বোধ হয় বিষের শরবত দেওয়া হয়েছে, আমি চির বিদায় হয়ে যেতেছি, যা তাড়াতাড়ি। তালাশ করতে করতে কাসেম যা দেখে রসুলের রওজার কাছে হযরত ইমাম হুসাইন দৌড়ে আসলেন, ভাই গো কি হয়েছে? হুসাইনের গলায় ধরে কান্দে, চির বিদায় দাও হে আমার ও ভাই হোসেন রে, ওরে ডাকিতেছে নানা জি আর মা। ও ভাই রে, এমন দারুণ বিষ রে খাওয়াইল আমারে, বিষের চোটেতে প্রাণ আমার যেতেছে বাইরে। ও ভাই হোসেন রে, ওরে ডাকিতেছে নানা জি আর মা। ও ভাই রে, শিশুকাল হইতেছিলাম মোরা দুই ভাই মিলিয়া, এখনো যাইতেছি আমি তোমার সারিয়া। ভাই হোসেন রে, ওরে ডাকিতেছে নানা জি আর মা। ও ভাই রে, নানাজির কথা ভাই রে না হবে লঙ্ঘন, আমার হইতে হবে ভাই রে এই জহর মরণ। ভাই হোসেন রে, ওরে ডাকিতেছে নানাজি আর মা। ও ভাই রে, আল্লাহ যখন পাপী উম্মত বাইরে দিবেন দোজখেতে, তখন মাফ করাইব গুনাহ তাদের মোদের শহীদের বরকতে। ভাই হোসেন রে, ওরে ডাকিতেছে নানাজি আর মা। ও ভাই রে, শহীদ হইবা তুমি বাইরে কারবালার ময়দানে, ওরে নবীর বংশের কেউ রবে না শুধু জয়নাল আবেদিন বিলে। ভাই হোসেন রে, ওরে ডাকিতেছে নানাজি আর মা। ও ভাই রে, আরো একটি কথা ভাই রে, তুমি আমার রাখিও মনেতে, তোমার সখিনারে বিয়ে দিও ভাইরে ওই আমার কাসেমের সাথে। ভাই হোসেন রে, ডাকিতেছে নানাজি আর মা। ও ভাই রে, শেষ সালাম দিয়া ভাই রে আমি বিদায় হয়ে যাই, এই সালামের জবাব যেন আমি কাল হাসরের দিন পাই। ভাই হোসেন রে, ওরে ডাকিতেছে নানাজি আর মা। এমনি ভাবে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তিনি বিদায় হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মদিনায় জান্নাতুল বাকিতে মা ফাতেমার পাশে হাসানকে কবর দেওয়া হয়। আজ মদিনায় গেলে পাক পবিত্র হৃদয় নিয়ে নিশি রজনীতে আল্লাহর পাগল বান্দারা জান্নাতুল বাকিতে মা ফাতেমার হাসানের রওজার পাশে জিয়ারতে বসলেন, দাঁড়াইলেন। আজ যেন শোনা যায় হযরত হাসান এবং ফাতেমার কান্দনের আওয়াজ।
হযরত ফাতেমা তার সন্তান হাসানকে ডেকে ডেকে কান্দে আর বলে, রে আমার বাবা হাসান রে, আমি ফাতেমা আল্লাহর কসম করে বলি রে হাসান, হাসান রে, তোমার বাবা আলী কারামুল্লাহ ওয়াজহুকে আমি আমার বিবাহের মোহরের টাকা ক্ষমা করে দিয়েছি রে হাসান, একমাত্র বাবার গুনাহগার উম্মতের নাজাতের জন্য। এই প্রতি উত্তর কান্নার শব্দ আজ হাসানের রাজা থেকে নবীর পাগলরা শুনে। ইমাম হাসান কেঁদে কেঁদে ডাকে আর বলে, মা গো, আমি হাসান আল্লাহ কসম করে বলে গো মা, কাল হাসরের কঠিন দিনে আমার নানার গুনাহগার উম্মত গুলি আল্লাহর ফেরেশতারা যখন মা গো লোহার জিঞ্জির গলায় লাগায়া টানিয়া টানিয়া দুজখের দিকে নিয়ে যাবে, ছোট ভাই হুসাইনকে নিয়ে আসগরের কাসেমের হুসাইনের কারবালার ওই রঙিন রক্ত মাখা জামা কাপড় গুলা নিয়ে আমরা দুনো ভাই দুজখের দরজা দাঁড়াইয়া থাকবো গো মা, আর নানার গুনাহগার উম্মত গুলিরে আমরা দুই ভাই ফেরেশতাদের হাত থেকে কারিয়া কারিয়া রাখবো গো মা, আমরা নানার উম্মত দুজখে জ্বলতে দিব না। এই প্রেমের বাণী মদিনায় গেলে জান্নাতুল বাকিতে আজও নবীর পাগলরা শুনতে পায়। উনিশশো বাষট্টি ইংরেজির মাঝামাঝির দিকে আমি গুনাহগার বাগদাদের জিয়ারত করে বাগদাদ থেকে সিরিয়া যাওয়ার পথে বাগদাদ শহরের গাউসুল আজমের মাজার তানানি মাজার থেকে দুই মাইল পশ্চিম দিকে জমিয়তুল হিলালের মধ্যে বাগদাদের খলিফা বাদশাহ হারুন ইবনে রশিদের কবর এবং তার বিবি জুবাইদার কবর সহ এখানে বিয়াল্লিশ জন আউলিয়ার কবর আছে। এখান থেকে একশো উনিশ মাইল পশ্চিম দিকে গেলে ফোরাত নদী পড়ে। আমাদের ইন্টারন্যাশনাল সার্ভিসের তিনটা বাস পাশাপাশি যখন ফোরাত নদীর পুলের উপরে যায় উঠে, আফগানিস্তানের মাওলানা ওবায়দুল আনোয়ার আফগানি আমাদের সাথে ছিলেন। আর আমাদের কুমিল্লা জেলার বর্তমান চাঁদপুর জেলা অন্তর্গত রহিমানগরের মাওলানা লুৎফুর রহমান কচুয়া থানা এলাকার আমাদের সাথে ছিলেন। আমি মাওলানা ওবায়দুল আনোয়ার আফগানিকে বললাম, জানাব आप ड्राइवर से पूछिए कि ये कौन सा नहर है। হুজুর ড্রাইভারকে জিজ্ঞাসা করেন এটা কোন নদী। আরবি ভাষায় তিনি জিজ্ঞাসা করলেন, সাওয়াকু আইন নহরে হাজি, এর ড্রাইভার বলো তো এটা কোন নদী? ড্রাইভার মানে আসে আজা নহরে ফোরাত। হুজুর এটার নাম হলো ফোরাত নদী। এই ফোরাতের কথা আমাদের বাসের ভিতরে যখন মুসলমানদের কানে আওয়াজ আসলো, আমাদের বাসের ভিতরে একটা রোনাজারের শোরগোল পড়ে যায়। প্রত্যেকটি মুসলমান দুই চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, ড্রাইভার বাস আর সামনে চালায়ও না, এইখানে রাখো রে, আমরা ইমাম হুসাইনের ফোরাত নদী জীবনের মতো একবার দেখে নেই। আধা ঘন্টার কিছু বেশি সময় ফোরাতের বার অবস্থানে পড়ে চার মাইল পশ্চিম দিকে গেলে কুফা নগরে ইমাম আজম আবু হানিফার মাতৃভূমি কুফা। কুফার থেকে দুই মাইল দক্ষিণ দিকে আসলে নজফ আশরাফ নামক জায়গাতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মাজার শরীফ। হযরত আলীর মাজার থেকে মাত্র দেড় দুইশো কদম পরিমাণ পশ্চিম দক্ষিণ কর্নারে কারবালার শাহী গেট বাবে হুসাইন করে এই গেট দিয়ে ভিতরে ঢুকলে ডান পাশে প্রথম মুসলিম ইবনে আকিলের কবর পড়ে। মুসলিমের কবরের পরে নয়টা খিমা কারবালার ময়দানে আছে। ভাইরা আমার, নয়টা খিমা এবং কারবালার দক্ষিণ পূর্ব প্রান্তে ওয়াদি মার্সিয়া নামক জায়গার মধ্যে আসগরের কবর আছে, কাসেমের কবর আছে, ইমাম হুসাইনের সাথী জাফরের কবর, আব্বাসের কবর এবং ওয়ারা জাবালা মহল্লার আব্দুল ওয়াহাব নামে এক মুজাহিদের কবর। প্রায় সতেরোটার মতন একশো সতেরোটা কবর আছে। এক একটা কবরের কাছে দাঁড়াইলে, এক একটি কবরের কাছে গেলে, এক একটা খিমার সামনে দাঁড়াইলে, ফোরাতের পারে পারে হাঁটলে, আসগরের কাসেমের কবরের কাছে দাঁড়াইলে, ফোরাতের পারে পারে হাঁটলে আজও যেন শোনা যায় গো ইমাম হুসাইনের সাথীরা ওই পানি পানি বলে কান্দি, ওই বুঝি রে শোনা যায় রে কারবালার মাতে মুজারি, ওই শোনা যায় কান দেখি মায়, হায় হোসেন হায় কাসেম বলি, ওই শোনা যায় ওই খিমাতে সখিনার রোনা জারি।
এই দুনিয়ায় কেহ নাই রে আমার মতো অবলারি। ওই শোনা যায় ওই খিমাতে শহর ভাবুন মাতে মুজারি, কাছে ভালো বেহুশ হালে আজ গরে কোলে করি। জয়নালে রে গলে ধরি শহর ভালো গড়া গড়ি, আরে জয়নাল মার কুলে আয়, আরে জয়নাল মার কুলে আয়, তাপি তরি দয় শীতল করি। আজ কারবালায় গেলে ফুরাত নদীর পাড় ঘুরলে, এক একটা কবরের কিনারে দাঁড়াইলে, আজগর জাফর আব্বাস ওহাবের কবরের পাশে দাঁড়াইলে, ফুরাতের পারে পারে হাঁটলে, আজও যেন শোনা যায় গো ইমাম হুসাইনের সাথীরা যেন পানি পানি বলে কান্দি। এই কারবালার করুণ কাহিনী কেন হয়েছিল? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে মাঝে তিনি বিবি খাদিজার কথা যখন স্মরণ করতেন আয়েশা সিদ্দিকার সামনে, বিবি আয়েশার চক্ষুগুলা তখন লাল হয়ে যায়। বুড়ির কথা কেন আপনি স্মরণ করেন? পঁচিশ বছরের যুবক ছিলেন, চল্লিশ বছরের বুড়িরে বিবাহ করলেন, খাদিজার কথা কেন স্মরণ করলেন? রাসূল চোখের পানি ছেড়ে কাঁদতেন আর বলতেন, আয়েশা গো, আমি খাদিজার কথা স্মরণ করলে চক্ষু তোমার লাল করো না। খাদিজা আমার দুঃখের দিনের সাথী গো, তুমি আমার সুখের দিনের সাথী। এ আয়েশা, খাদিজার অগণিত ধন দৌলত যদি গো আমাকে দান না করত, এই পৃথিবীতে আমি কালেমা জারি করতে পারতাম না। আমার খাদিজা যদি না হইতো ফাতেমা হতো না, ফাতেমা যদি না হইতো তাহলে হাসান হুসাইন হতো না, আর হাসান হুসাইন যদি না হইতো তাহলে শহীদে কারবালা হতো না, শহীদে কারবালা না হলে আমার গুনাহগার উম্মত জান্নাতে যেতে পারত না।
আমার হাসান হুসাইনের এই খুনের বিনিময়ে, শহীদের বিনিময়ে আমার উম্মত আমি পার করব। ভাইরা আমার, ইমাম হুসেনের সাথীরা অনেকেই মারা গেলেন, অনেকেই মরে গেলেন। ভাইরা আমার, পানি অবরোধ করেছে আব্দুল ওয়াহাব নামে জাবালা মহল্লার একটা ছেলে, মাত্র চোদ্দ বৎসরের যুবক, সতেরো দিন ধরে বিবাহ করেছে। মার একই সন্তান আদর করে বিবাহ করিয়েছে, আজ সতেরো দিন বিবাহের বয়স। নব স্ত্রীকে নিয়ে নতুন বউ নিয়ে ঘরে বসে আছে। এমন সময় আব্দুল ওয়াহাবের মা দরজায় দাঁড়ায় দেখি, রে আব্দুল ওয়াহাব, কথা শুন, দরজায় দাঁড়া। বলে, কি বলবো মা বলো। আব্দুল ওয়াহাব রে পথে দিয়া পথিক রে বলতে বলতে গেল, রসুলের দুলাল ফাতেমার কলেজার টুকরা ইমাম হুসাইন নাকি কারবালায় বিপদে পড়ে গেছে, এজিদের সৈন্যরা পানি বন্ধ করে দিয়েছে। আব্দুল ওয়াহাব রে, আমার মন বলে রে বাবা, জান্নাতে যাওয়ার এমন সুযোগ জীবনে আর পাবে না, আর দেরি নাই। তাড়াতাড়ি আব্দুল ওয়াহাব যুদ্ধের ঘোড়ায় চড়ে যুদ্ধের পোশাক পরিধান করিয়া তীর তলোয়ার ঢাল কামান নিয়ে মার দরজায় যায় হাজির। মার কদম মুসি করে বলে, মা বিদায় দিগু মা, আমি ইমাম হুসাইনের সাহায্যের জন্য এই মুহূর্তে কারবালায় রওনা হলাম। ও মা, তোর ওহাবের বিদায় দেয়, আর হয়তো হাসরের ময়দান ছাড়া দেখা হবে না। মা দুঃখের চোখের পানি ছেড়ে কেমন আব্দুল ওয়াহাব রে যাক, আমি হাসি মুখে খালি খালায় অন্তর দিয়া তোর বিদায় করে দিলাম। যারে আব্দুল ওয়াহাব যা, আমার হৃদয় আমার মন ওই দিন ঠান্ডা হবে রে যেদিন হাসরের মরু ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শহীদের জননী বলে ডাক দিবে। মায়ের থেকে বিদায় দিয়ে এবার আব্দুল ওয়াহাব বিবির ঘরের দরজা আবার গেলেন। বিবি গো, আর সতেরো দিন তোরে বউ বানায়া ঘরে আছে, জীবনের কত পরিকল্পনা, সংসারের কত বিলাস জীবন তোর চোখে ভাসতেছিল বিবি, সবই তো মিসমার হয়ে যাবে। এ বিবি, বিবি গো, তোর জীবন রাখার কয় তোর পূরণ হলো না। রাসূলের নাতি ফাতেমার দুলাল হুসাইন গো কারবালায় বিপদে পড়ে গেছে, আমি মুসলমান হয়ে কেমন করে বসে থাকি। এ বিবি বিদায় দেন, হয়তো হয়তো গো বিবি হাশরের ময়দান ছাড়া আর দেখা হবে না। আব্দুল ওয়াহাবের সতেরো দিনের পূর্বের বিবাহিত স্ত্রী স্বামীর কদম বসি করেন, বলে স্বামী গুজার কসম আল্লাহর, শাশুড়ি আম্মা যখন আপনাকে বিদায় দিয়েছে গো স্বামী, আমি সাথে সাথে এই দেখেন হাত পায়ের শরীরের গহনা পত্র গোড়া খুলিয়া ফেলাইছি। যান গো স্বামী যান, আমি মন উজাড় করে অন্তর থেকে আপনাকে চির বিদায় দিলাম, যান। আমার মন আমার অন্তর ওই দিন শান্তি পাবে স্বামী গো, যেদিন হাসরের ময়দানে আমার আল্লাহ পাক আমি অভাগিনীকে শহীদের স্ত্রী বলে ডাক দিবে। তারাই ছিলেন মুসলমান, তাদের ছিল ঈমান, রসুলের প্রতি আওলাদের প্রতি কত প্রেম, কত মহব্বত তাদের ছিল। সুবহানাল্লাহ। এই জন্য ইমাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, মুফতি শফি রহমাতুল্লাহের কিতাব রাহে হক এবং সফিনাই নুহের মধ্যে আছে, বিভিন্ন কিতাবও আছে। আমার হাসান হুসাইনকে ভালোবেসে তাদের দুঃখের জীবনের কথা স্মরণ করেন। আমার বাবার কোন উম্মতের চোখের যদি এক ফোঁটা পানি গো জমিনে পড়ে, কসম আল্লাহর বাবা ওই উম্মত ছাড়া আমি ফাতেমা জান্নাতে যাব না। বলেন আলহামদুলিল্লাহ। কাজী ভাইরা, এই গোবিন্দল মুসলিম নগর, এই মাদ্রাসা নবীর ঘর, আপনারা বহু টাকা পয়সা অনেক কিছু এই মাদ্রাসার জন্য আপনারা দান করেছেন। এর জাযা খায়ের অবশ্যই পাবেন, এর প্রতিদান, কারণ এর প্রতিদান আল্লাহ অবশ্যই দিবেন। তবে যা হোক, আপাতত কিছু যদি কেউ বাকি থেকে থাকেন আপনারা কিছু দেন, একশো দুইশো পাঁচশো আসেন নাকি কিছু বাকি থাকি আপনাদের? بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله। প্রত্যেকে কয়েকবার আস্তাগফিরুল্লাহ পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা একবার আর সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ শরীফ তিনবার সকলে পড়েন। এটা কবরবাসীদের প্রতি লক্ষ্য করে। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। رب ارحمهما কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, দুই দিন ব্যাপী মাদ্রাসা ইসলামী জলসা শেষ শেষ মুহূর্তে আমরা আপনার শাহী দরবারে জীবন জীবনের গুনাহ লইয়া হাত উঠেছি। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দে। ইয়া আল্লাহ, এর হাদিস সবগুলি প্রিয় নবীজির রওজা পাকে সোনার মদিনায় পৌঁছিয়ে দেন। রাসূল পাকের আলো আওলাদ আজওয়াজ মুতাহারাত রিদওয়ানুল্লাহ আজমাইন আরো হাদিয়া পৌঁছিয়ে দেন। তমাম আম্বিয়া, তমাম জাহানের মুমিনের মুমিনাত, মুসলিম মুসলিমাত, পীর মাশায়েখ ওলি গাউস কুতুব প্রত্যেকের হাদিয়া পৌঁছিয়ে দেন। আল্লাহ আমাদের মা বাবার কবর জান্নাতের বাগান করে দেন, তাদের কবরের হাদিয়া পৌঁছিয়ে দেন। আল্লাহ ইয়া মাবুদ, আল্লাহ আমাদের মধ্যে যারা বেনামাজি তাদের নামাজি বানায় দেন।